সব বন্ধুদেরকে নমস্কার। দেখেন বন্ধুরা, আমি মন্দিরে গেছিলাম, আমাদের মন্দির, মন্দিরের বাইরে দাঁড়ায় আছি, কারণ ভিতরে অনেক মানুষ, ঢুকা যাচ্ছে না, বাচ্চা নিয়ে গেছি। দেখেন বন্ধুরা, ওই দিন ছিল আরো অনুষ্ঠান, সেজন্য বেশি ভিড়। আমি তো গেছি প্রায় চারটা না পাঁচটার দিকে গেছি, তবু হালকা। আমি যেতে যেতে অনেক মানুষ ওখানে, কারণ ওইখানে যখন একটু সন্ধ্যা হয়ে যায় মাথা ছাড়া কিছু দেখা যায় না মন্দিরে, এরকম মানুষ হয়, প্রচুর মানুষ হয় এটা। দেখেন এখানে কত সুন্দর দৃশ্য এটা। কারণ আমি কম বের হয়ে ঘর থেকে মন্দিরে যাই অনেক, মানে দেরি, বেশ সবসময় যাই না, মাঝে মধ্যে অনুষ্ঠানে যাই, যাওয়া হয় না, অনুষ্ঠান ছাড়া যাওয়া হয় না। দেখেন কত সুন্দর লাগতেছে। আর আমাদের মন্দিরটা মানে সরকারি নতুনভাবে মানে বান নতুনভাবে করবে। দেখেন খুব সুন্দর মেলা উঠেছে। এখন কোথায় দেখেন, এখন আমি কোথায় বলেন তো বন্ধুরা, আপনারা চিনেন কিনা আমি কোন জায়গায় বলেন তো বন্ধুরা, বলতে পারেন কিনা প্লিজ জানাইয়েন। অনেক ভালো লাগতেছে, অনেকে বসেছিলাম বন্ধুরা, রাত হয়ে যাচ্ছে সেজন্য চলে আসছি, কারণ আমি ওইখানে একলা বসে থাকি, মানে কোনো সময় একলা যাই নাই, বাচ্চা নিয়ে গেছি। কিন্তু আমি বিয়ের আগে অনেক যাইতাম ওইখানে, এদিকে কাছাকাছি আমাদের বাসা ছিল, বিয়ের আগে তাই যাওয়া হতো ওইখানে, হাঁটি হাঁটি চলে যাইতাম। বিয়ের পরে কম যায় ব্যস্ততার কারণে। অনেক ভালো লাগতেছে বন্ধুরা, দেখেন বন্ধু, দেখেন বন্ধুরা, পাশে থাকবেন। সবাইকে নমস্কার, সব বন্ধুদেরকে।